দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা থেকে তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর জানাবো। তোমরা বলতে পারো এই প্রশ্নগুলি Last Minute Suggestion. তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো তোমরা তৈরি করেছো কিনা, কারণ এই প্রশ্নগুলো 2025-এর জন্য তোমাদের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। যদি তোমার তৈরি না হয় তাহলে ভিডিও দেখার পাশাপাশি তোমার প্রশ্নগুলিও তৈরি হয়ে যাবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক কমেন্টের পাশাপাশি হাইপ করতে অনুরোধ করব। চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমাদের গল্প আদরিণী থেকে 8টা প্রশ্ন থাকবে। তোমরা প্রশ্ন করবে, আদরিণী গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সাহিত্য পত্রিকাতে। আদরিণী গল্পটি কয়টি পরিচ্ছেদে বিভক্ত? তোমাদের যদি প্রশ্ন কঠিন হয় এই রকমের প্রশ্ন আসবে। 7টি। আদরিণী গল্পটি কোন দিন শুরু হয়েছিল? শনিবার দিন। নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু কি দুলিয়ে আসছিলেন? ছড়িটা। কার মেয়ের বিয়ে? মেজবাবুর মেয়ের বিয়ে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেজবাবুদের বাড়ি কোথায়? পীরগঞ্জে। মেজবাবুর মেয়ের বিয়ে কবে? সোমবার। মেজবাবুর মেয়ের বিয়েতে বাই আর খেমটা আসছে কোথা থেকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাই আসছে বেনারস থেকে, খেমটা আসছে কলকাতা থেকে। নেক্সট তোমরা প্রশ্ন করবে, হুঁকো নামিয়ে জয়রাম মোক্তার কোন স্বরে কথা বলেছিলেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তেজিত হয়ে জয়রাম মোক্তার কথা বলেছিলেন। নেক্সট তোমরা প্রশ্ন করবে, কারা জয়রাম বাবুর খাতির করেন? যারা বিষয়ী লোক তারা জয়রাম বাবুর খুব খাতির করেন। নেক্সট তোমরা প্রশ্ন করো যে সেও জোগাড় করা মুশকিল, এখানে কিসের কথা বলা হয়েছে? যখন হাতি পাওয়া গেল না তখন পালকির কথা বলা হয়েছিল। আর তোমরা বসে শুনবে, কি শুনবে? পেয়ালা মুঝে ভর দে গান, আর আমি পাগড়ি বেঁধে খাওয়ার দিকটা দেখব। কে বলেছিল? জয়রাম মোক্তার। ওকে, জয়রাম মোক্তার কোন দিনের পুজো ঘটা করে করেন? রবিবারের আহ্নিক পুজো সকাল 9টায় তিনি খুব ঘটা করে করেন। পরে প্রশ্ন, জয়রাম মুখুজ্জে কিরকম হস্তি চেয়েছিলেন? সুবোধ সুশীল একটা হাতি। নেক্সট তোমরা প্রশ্ন করবে, জয়রাম মুখুজ্জের মেজাজটা ছিল কেমন? রুক্ষ, আর মনটা ছিল কোমল। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে, জয়রাম মোক্তারের বাড়ি এসে দেখলেন, জয়রাম মোক্তার বাড়ি এসে দেখলেন একটা এঁড়ে বাছুর প্রসব করেছে, গাইটির নাম কি ছিল? মঙ্গলা গাই। গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, আদালত অবমাননার জন্য জয়রাম বাবুর কত টাকা জরিমানা হয়? 5 টাকা। আর এই 5 টাকার জন্য তিনি যখন উচ্চ আদালতে গিয়েছিলেন সেখানে তিনি 1700 টাকা ব্যয় করেছিলেন। নেক্সট তোমরা প্রশ্ন করো, জয়রাম বাবুর বয়সের গণ্ডি কত পার করেছে? 50 শত।
50-এর গণ্ডি পার করেছে। নেক্সট তোমরা প্রশ্ন করবে, কোন নদী নৌকা পথে পার হয়ে মোক্তারি করতে আসতে হয়েছিল জয়রাম বাবুকে? পদ্মা নদী। নেক্সট তোমরা প্রশ্ন করো, কোথায় ডেপুটি বাবুর সঙ্গে জয়রাম বাবু বচসা বাঁধে? উত্তর হবে এজলাসে। নেক্সট তোমরা প্রশ্ন করবে, খুব গুরুত্বপূর্ণ, আইনের সময় বা আইনের তর্কাতর্কির সময় ডেপুটি বাবুর আইনজ্ঞের সাথে জয়রাম মোক্তার কার তুলনা করেছিলেন? তার স্ত্রীর তুলনা করেছিলেন। নেক্সট তোমাদেরকে তো বললাম এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ যে হাইকোর্ট পর্যন্ত লড়তে জয়রাম মোক্তারের কত টাকা খরচ হয়েছিল? বানানটা একটু ভুল আছে, ঠিক করে দিই। নেক্সট তোমরা প্রশ্ন করো, পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মশাইয়ের বৈঠকখানায় তাস পাশা খেলতে আসতেন কখন? রবিবার দিন। ঠিক আছে, কখন? অপরাহ্নকালে। নেক্সট প্রশ্ন, হাতি দিলে না, হাতি দিলে না জয়রাম মোক্তার কিভাবে বলেছিলেন? কম্পিত স্বরে, ঘাড় বেঁকিয়ে। ইমাম দিশে কি কিনেছেন? এক জোড়া বলদ। নেক্সট তোমরা প্রশ্ন করবে, উমাচরণ লাহিড়ীর নিবাস ছিল কোথায়? বীরপুরে। তোমরা প্রশ্ন করবে, ইংরেজ জজ সাহেব জয়রাম মোক্তারকে কি ভেবে ভুল করেছিল? ইংরেজ জজ সাহেব জয়রাম মোক্তারকে কি ভেবে ভুল করেছিল? জয়রাম মোক্তারকে সে ভেবেছিল উকিল। নেক্সট, আদরিনীর মুখের সামনে কোন চাল রাখা হয়? আতপ চাল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করবে যে হস্তি বিজ্ঞাপন, হস্তি ভাড়ার যে বিজ্ঞাপন আদরিণী গল্পের কোন পরিচ্ছেদে দেওয়া হয়েছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে পঞ্চম পরিচ্ছেদে। নেক্সট তোমরা প্রশ্ন করো, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রের ঔষধপথ্যের খরচ কত টাকা? 5 থেকে 7 টাকা। নেক্সট প্রশ্ন, বামুনহাটের মেলা কখন হয়? ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। চৈত্র সংক্রান্তিতে। বামুনহাটের মেলাটি কোন সময় বেশি জমজমাট হয়? শেষের 4-5 দিন। নেক্সট প্রশ্ন তোমরা করবে, কল্যাণীর বিয়ে স্থির হয় কবে? টেস্ট পেপারে আমরা একাধিক সেটে পেয়েছি এই প্রশ্ন, 10ই জ্যৈষ্ঠী। আদরিণী বাড়ি ফিরে আসায় বাড়ির লোকের মনে কি দেখা গেল না? এই যে আদরিণীকে বিক্রির জন্য পাঠিয়েছিল, বিক্রি না হয়ে ফিরে এসেছিল, বাড়ির লোকের মধ্যে, বাড়ির মানুষজনগুলোর মধ্যে কোনো রকম দুঃখ ক্ষোভ কিছু থাকেনি, বরঞ্চ তারা খুব খুশি হয়েছিল। ঠিক আছে, নেক্সট কি হবে? সারা রাত আদরিণীর চিকিৎসা করে কে? মাহুত। আদরিণীর শবদেহটি কোথায় দেখতে পাওয়া যায়? আমবাগানে। একটি প্রশ্ন, জয়রাম মুক্তার কতদিন বেঁচেছিলেন? আদরিনীর মরবার পর মাত্র 2 মাস। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নগুলি আদরিণী গল্প থেকে তৈরি করো, আর যেগুলোকে আমি স্কিপ করে গেলাম তোমরা পারলে সেই প্রশ্নগুলোও দেখতে পারো। ওকে, চলে আসবো এরপর কবিতা। তোমাদের কবিতা আছে দুটি, ধর্ম আর দিগ্বিজয়ের রূপকথা। এখান থেকে তোমাদের 7টি প্রশ্ন থাকবে, 7 নম্বর। তোমাদের প্রথমেই জানিয়ে দিই, ধর্ম কবিতাটি শ্রীজাতের লেখা, যার পদবী বন্দ্যোপাধ্যায়। মূল গ্রন্থ অন্ধকার লেখাগুচ্ছর কাব্যগ্রন্থে 14 নম্বর কবিতা। এটি প্রথম 2015 সালের ফেসবুকের মাধ্যমে প্রকাশ পায়। তোমাদের এই অংশটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই ধর্ম থেকে প্রশ্ন করো, ধর্ম কবিতাটি কোন ধরনের কবিতা? সনেট বা চতুর্দশপদী কবিতা। সনেটের জনক কাকে বলা হয়? পেত্রাককে। বাংলা ভাষায় প্রথম সনেটকে রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। এরপর তোমরা প্রশ্ন করো, গান কার ধর্ম? আব্দুল করিম খাঁ। ধর্ম শব্দের আক্ষরিক অর্থ কি? ধারণ করা। দিগন্ত পেরোনো কার ধর্ম ছিল? আইনস্টাইনের। নেক্সট তোমরা প্রশ্ন করো, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছেন? সত্যের পথে। কবিরের লেখাগুলি কি নামে পরিচিত? দোহা। শুধু না থামা কখনো কার ধর্ম ছিল? থেমে না যাওয়া, বাতাসের। ভ্যান গগের ধর্ম কি ছিল? চিত্র বা ছবি আঁকা। নূতন পতাকা কার ধর্ম? লেনিনের। নূতন পতাকা বলতে কবি কি বুঝিয়েছেন? নূতন দিনের সূচনাকে। ঠিক আছে, এত এত ধর্ম কিন্তু তারা কোথায় থাকে? একই গ্রহে থাকে। তোমরা প্রশ্ন করো, কেন অপব্যয়, কোথায় অপব্যয় হয়েছে বলে কবি মনে করছেন? প্রাতিষ্ঠানিক ধর্মের পথে অপব্যয় হয়েছে বলে কবি মনে করছেন। এই একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? প্রাতিষ্ঠানিক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগুনের ধর্ম কি? ভস্যের চরিত। ধর্ম কবিতার ভাষা কেমন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের যদি প্রশ্নকে একটু ঘুরিয়ে হয় এই ধরনের প্রশ্ন আসবে। ধর্ম কবিতার ভাষা হচ্ছে সহজ কিন্তু গভীর অর্থবহ। ওকে, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সেই ধর্মই নয়, সেটা কি? সে হচ্ছে একটি প্রাতিষ্ঠানিক। এই কয়েকটি প্রশ্ন তোমরা ধর্ম কবিতা থেকে তৈরি করে নাও, এখান থেকে তুমি শিওর শিওর কমন পাবেই পাবে। চলে আসবো পরবর্তী কবিতা, দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেব। তোমাদের তথ্যের জন্য জানিয়ে দিই, এই কবিতাটি রচিত হয় 1973 সালে। মূল কাব্যগ্রন্থের নাম রক্তে আমি রাজপুত্র।
পরবর্তীকালে এই কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতাতেও অন্তর্ভুক্ত হয়েছে। তোমাদের তথ্যের জন্য জানিয়ে দিই, নবনীতা দেবসেনের যে প্রথম উপন্যাসের নাম আমি অনুপম, এটি বাংলার নকশাল আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়। তোমরা প্রশ্ন করো, রক্তে আমি রাজপুত্র, রাজপুত্রের জননীকে কোন বিশেষণে বিশেষিত করা হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই কবিতার মধ্যে। যদি তোমাদের প্রশ্নকে একটু ঘুরিয়ে করা হয় তাহলে এইভাবে তোমাদের প্রশ্ন করা হবে। উত্তর হবে দুঃখিনী মায়ের সন্তান। হলেনি বা দুঃখিনী জননী, জননী দুঃখিনী কেন? কারণ তিনি স্বামীর কাছে উপেক্ষিতা, দুয়োরানী বলে। দিগ্বিজয় শব্দের অর্থ কি? চতুর্দিক বা নানা দেশ জয় করা। তৃণী শব্দের অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃণী শব্দের অর্থ হচ্ছে তীর বা শর বা বাণ রাখার জায়গা বা আধারকে আমরা বলি তৃণীর। নেক্সট, দিগ্বিজয়ের জন্য তার কাছে কি ছিল? তার কাছে তো কিচ্ছু ছিল না। কি ছিল? দুটি আশীর্বাদী স্বরূপ সরঞ্জাম। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমাদের এই পাঠ্য দুটো কবিতাকে খুব সহজ ভাষায় আমি আলোচনা করেছি। তোমরা যদি এই ফাঁকে একবার সেই কবিতাগুলো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, তোমাদেরকে আমি কথা দিতে পারি এই দুটো কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমাদের আর কোনো পড়া লাগবে না, শুধু ওই কবিতা দুটো ভালো করে একবার মনোযোগ সহকারে তুমি দেখে নাও। ওকে, নেক্সট, কিছুই ছিল না। কি ছিল না? কবচকুণ্ডল থাকেনি, ধনুক, তৃণী, শিরস্থান তার কাছে কিছুই ছিল না। নেক্সট, এক জাদু অশ্ব। জাদু অশ্ব বলার কারণ কি? কারণ অশ্ব পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন রূপ করতে পারত। যেমন মরুভূমিতে হবে সে উট, আকাশপথে হবে পুষ্পক রথ, তেপান্তরে হবে পক্ষীরাজ, আর জলপথে হবে সপ্তডিঙা। তোমাদের কিন্তু এই অংশটা, এই মরুভূমিতে উট, তেপান্তরে পক্ষীরাজ আর জলপথে সপ্তডিঙা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যখন টেস্ট পেপার সমাধান করেছি সেখানে কিন্তু এখান থেকে প্রতিটা সেটে কোনো না কোনো প্রশ্ন ছিল। তোমরা প্রশ্ন করবে সাগর, সমুদ্র ইত্যাদি শব্দের একটি প্রতিশব্দ লেখো, যেটা আমাদের টেক্সটে বলা হয়েছিল কি? সিন্ধু। নেক্সট তোমরা প্রশ্ন করবে কবিতায় জাদু অশ্ব একটি রূপক মাত্র, কবিতা অনুসারে জাদু অশ্ব কার রূপক? যদি তোমাদের প্রশ্ন কঠিন হয় এইভাবে তোমাদের প্রশ্ন আসবে। উত্তর হবে বিশ্বাস। নেক্সট তোমরা প্রশ্ন করো এই হৃদয়ের খাপে ভরা, এই হৃদয়ের খাপে কি ভরা ছিল এবং তার নাম কি দিয়েছিল? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি, নাম তার ভালোবাসা। নেক্সট, শানিত ইস্পাত খণ্ড। শানিত শব্দের অর্থ কি? ধারালো। শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম তার ভালোবাসা। খুব গুরুত্বপূর্ণ অংশ এটা।
শানিত ইস্পাত খণ্ড ছাড়া মন্ত্রপ্রুত অসির আর কোন বৈশিষ্ট্য সূচক শব্দ কবিতায় উল্লেখ হয়েছে? অভঙ্গুর। আমি বারবার বলছি, তোমাদের যদি প্রশ্ন ঘুরিয়ে হয় এই ধরনের প্রশ্ন আসবে, ভালো করে তোমাদেরকে তৈরি করতে হবে। তোমরা উত্তর জানো, সেই প্রশ্নটাকে হয়তো ঘুরিয়ে বলল, ঠিক আছে। কবচকুণ্ডল নেই কেন? কারণ সে দুয়োরানীর সন্তান বলে। নিশ্চিত পৌঁছাবো কোথায়? খরজুর দ্বীপে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট পেপারে আমরা ম্যাক্সিমাম সেটাতে পেয়েছিলাম। কবিতায় ভালোবাসা কিরূপ আকার ধারণ করেছে? তলোয়ার। কবিতায় বক্তা কিসের উপর নির্ভরশীল? কবিতায় বক্তার কাছে কি ছিল? দুটি জিনিস, একটা হচ্ছে বিশ্বাস আর ভালোবাসা। তৃষ্ণাহর খরজুর দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? এই যে বলছে আমি নিশ্চিত পৌঁছাবো সেই খরজুর দ্বীপে, খরজুর দ্বীপটা কোথায়? খরজুর দ্বীপ বলতে কবি এখানে অভীষ্ট লক্ষ্যে, তার যে যাবার জায়গা, তার যে গন্তব্যস্থান, সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর কথা বলা হয়েছে। শিরস্থান শব্দের অর্থ মস্তক বর্ম। পক্ষীরাজ আসলে কি? একটা কাল্পনিক অশ্ব। ভূত শব্দের অর্থ পবিত্র, আর অভঙ্গুর নাম তার ভালোবাসা। তোমাদের বলবো তোমরা এই কয়েকটি প্রশ্ন ভালো করে দেখে নাও, এখান থেকে তোমরা সাথে সাত পাবেই পাবে। চলে আসবো, তোমাদের প্রবন্ধ রয়েছে একটি বাংলা ভাষা বিবেকানন্দের, এখান থেকে তোমাদের 5টি প্রশ্ন থাকবে, ভালো করে তোমাকে এই প্রশ্নগুলি তৈরি করতেই হবে। প্রথমের প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলা ভাষা প্রবন্ধটি আসলে কোন ধরনের প্রবন্ধ? ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো এইটাকে বাদ দিয়ে পড়বে। উত্তর হবে পত্র প্রবন্ধ এইটি। এই পত্র প্রবন্ধটি স্বামীজি আমেরিকায় বসে লিখেছেন 1900 সালের 20শে ফেব্রুয়ারি, উদ্বোধন পত্রিকার সম্পাদককে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করো, পাঠ্য প্রবন্ধ অনুযায়ী কারা লোকহিতায় এসেছেন? বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ, এই সমস্ত মানুষগুলো লোকহিতায় এসেছেন এবং তারা মানুষকে সাধারণ ভাষাতেই শিক্ষা দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তোমরা প্রশ্ন করো, কর্মঠ ভাষা বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? যে ভাষা অপ্রাকৃতিক এবং কল্পিত। নেক্সট তোমরা প্রশ্ন করো, প্রাবন্ধিক কোন ভাষাকে কিংভূত কিমাকার বলেছেন? লেখার ভাষাকে। প্রাবন্ধিকের মতে পাণ্ডিত্য বিষয়টি কেমন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎকৃষ্ট। ভাষাকে কিসের মতো হতে হবে? সাপ ইস্পাতের মতন। এর ফলে কি হবে? তাকে আমি যেমন করে ভাবি মুজড়ে মুজড়ে একটা রূপ দিতে পারি, ঠিক আছে। প্রাবন্ধিকের মতে উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ হচ্ছে ভাষা। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, তুমি কোনটি গ্রহণ করবে? কলকাতার ভাষাকে।
যেটা সর্বত্রই প্রচলিত। চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কোন ভাষা চলবে? কলকাতার ভাষা। নেক্সট তুমি প্রশ্ন করো, ভাবের বাহক হলো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্রবন্ধ থেকে, ভাবের বাহক হলো ড্যাশ, শূন্যস্থান পূরণ তোমাকে দিবে, উত্তর হবে ভাষা। হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর ব্যঙ্গার্থে কোন প্রাণীর বসার কথা বলা হয়েছে? হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসানোর কথা প্রবন্ধে বলা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই মহাভাষ্য আর শবরস্বামী কি লিখেছেন, দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। মহাভাষ্য হচ্ছে লেখা পতঞ্জলি, আর শবরস্বামী লিখেছেন মীমাংসা ভাষ্য। নেক্সট কি আছে? শ্লেষ হলো, তোমাদের পরীক্ষায় শূন্যস্থান পূরণ দেয়, এটা আমরা টেস্ট পেপারে কয়েকটা সেটে পেয়েছি। শ্লেষ হচ্ছে শব্দালঙ্কার। নেক্সট প্রশ্ন, এইটাও আমরা টেস্ট পেপারে কিন্তু একাধিক সেটে পেয়েছি। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে প্রবেশ করে কোন রাক্ষসীতে রূপান্তরিত করেছে? ব্রহ্ম রাক্ষসী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন তোমরা ভালো করে করে নাও, এখান থেকেই তোমরা 5টা প্রশ্ন শিওর কমন পাবেই পাবে। এরপর চলে আসবো আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প। আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে আর ভারতীয় গল্প পোটরাজ, এই দুটি অংশ থেকে তোমাদের 5টি এমসিকিউ প্রশ্ন থাকবে। তোমরা তার সঙ্গে থেকে প্রশ্ন করো। তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এক্সট্রা ভাগারিয়া, যেটা স্প্যানিশ ভাষায় লেখা। তোমরা প্রশ্ন করতে পারো যে কোন যুদ্ধের প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছিল, জানার জন্য খুব গুরুত্বপূর্ণ। স্পেনের গৃহযুদ্ধ। সময়টা কেমন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম সেটাতে এই প্রশ্নটা ছিল যে সময়টা কেমন, খুব সুবিধের না, এই সময়টাকে কিভাবে পার করতে হবে, সময় যখন সুবিধের না তখন কিভাবে পার করতে হবে, সমঝে পার হতে হবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, সমঝে একে পার করতে হবে, কি এবং কারা পার করবে? প্রতিকূল সময়কে কথক ও তার সঙ্গিনী পার করবে। ঠিক আছে। নেক্সট তোমরা প্রশ্ন করো, উঠে দাঁড়াবো, কবি কিভাবে উঠে দাঁড়াবেন? আহ্লাদিত হয়ে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করো, বেঁচে বসতে এসেছে, বেঁচে বসতে শব্দের অর্থ কি? কোথায় বেঁচে বসতে থাকার কথা বলা হয়েছে? বেঁচে বসতে শব্দের অর্থ কোনো ক্রমে জীবনযাপন করা। আর কোথায় বেঁচে বসতে থাকার কথা বলা হয়েছে? স্থানে অস্থানে। রোসো, আমার জন্য দাঁড়াও, রোসো শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করো। এ কথা বলার কারণ কি? কারণ সময়টা এখন সুবিধের না, বিবৃতি কারণে এই প্রশ্নটা আমরা ম্যাক্সিমাম সেটের টেস্ট পেপারে কিন্তু পেয়েছিলাম। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করো, তার সঙ্গে কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? কারেনসন ফুল। কারেনসন ফুলের কথা সেখানেতে বলা হয়েছে। এবং এই ফুলটি কোথায় পাওয়া যায়?
পর্তুগালে। এই ফুলটির রং গোলাপি। এই একটি প্রশ্ন, তোমাদের যদি প্রশ্ন কঠিন হয় এই রকমের প্রশ্ন আসবে। তার সঙ্গে কবিতায় সময় শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? মাত্র 3 বার। নেক্সট তোমরা প্রশ্ন করো, পাথরে ফাটলে কথক ও তার সঙ্গিনীর কি বানাতে আটকায়নি? বাসা। কবি যা সঙ্গে নিতে বলেননি। দেখো এখানে আমি তোমাদেরকে বলেছি কথক তার সঙ্গিনীকে ঝুড়ি ছাড়া আর কি কি সঙ্গে নেয়ার নির্দেশ দিয়েছেন? শাবল, কাপড় চোপড়। এখানে তোমাদেরকে আমি বলছি কবি যা সঙ্গে নিতে বলেননি, ঝুড়ি, শাবল, কোদাল না কাপড়? কি কতজন এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে? এই প্রশ্নের উত্তরটা কি হবে? তুমি তোমার নাম লিখে কমেন্ট করো আর লাইক করার পাশাপাশি হাইপটাও করে দিও। তোমাদের কাছ থেকে এইটুকু আমি আশা করতেই পারি, কেমন? নেক্সট, এখানে তোমাদেরকে আমি বিশেষ কিছু তথ্যকে লিখে দিয়েছি, তোমাদের বলবো তোমরা এই অংশটা খুব ভালো করে পুশ করে করে একটু দেখে নাও। তার সঙ্গে কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের পাবলো নেরুদা শ্রেষ্ঠ কবিতা গ্রন্থে সংকলিত হয়েছে। এই গ্রন্থটি 1988 সালে প্রকাশিত হয়। দেখো তোমাদের আমি 3-4টা এরকম প্যারা করে দেখিয়ে দিয়েছি, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই অংশগুলো একটু ভালো করে দেখে নিবে, কেমন? খুব গুরুত্বপূর্ণ অংশ তোমাদের জানার জন্য আমি এটা তৈরি করি। চলে আসবো আজকের শেষ টপিক, ভারতীয় গল্প পোটরাজ, শঙ্কর রাও খারাট। আর এই গল্পটিকে বাংলায় অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। প্রশ্ন, পোটরাজ গল্পটি কোন ভাষা থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে? এই শঙ্কর রাও খারাটের যে পোটরাজ গল্পটি বা পোটরাজ মূল গল্পটি কোন ভাষায় লেখা? মারাঠি ভাষায় লেখা। নেক্সট কি আছে? পোটরাজ শব্দের অর্থ কি? সেবায়েত। পোটরাজটা কোন দেবীর উপাসক? মারিয়াই। নেক্সট তোমরা প্রশ্ন করো, কার বাড়ির আবহাওয়া ছিল ভারী? দামার। দামার বউ কিভাবে চোখ মুছে? আঁচলের খুঁট দিয়ে। তোমরা প্রশ্ন করো, মার বেজন্মাটাকে, বেজন্মা কাকে বলা হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাককে। পোটরাজ গল্পের কাহিনী কোন মাসে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর হবে আষাঢ় মাসে। নেক্সট তোমরা প্রশ্ন করো যে পোটরাজের বাড়ির সামনের কাকটি কোন গাছে বসে চেঁচিয়েছিল? নিম গাছে বসে কাকটা খুব কাকা করে ডাকছিল। নেক্সট তোমাদের এই অংশটা খুব ভালো করে বলবো তৈরি করতে। দেখো আমি কোনো প্রশ্ন না দিয়ে তোমাদেরকে তুলে দিয়েছি এবং মার্ক করে দিয়েছি যে এখান থেকে কোন কোন প্রশ্ন হতে পারে। শূন্যস্থান খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মারিয়াই দেবীকে স্নান করানো হতো দুধে দইয়ে। তোমাদের প্রশ্ন হয় মারিয়াই দেবীকে কিভাবে স্নান করানো হতো? দুধে দইয়ে।
তারপর কি পরানো হতো? সবুজ শাড়ি, কপালে হলুদ কুমকুম দেওয়া হতো এবং তার সামনে ভোগ দেয় নারকেল দিয়ে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার সামনে ভোগ দেওয়া হতো নারকেল দিয়ে। শূন্যস্থান পূরণ তোমাদের দেওয়া হয়, টেস্ট বারে কিন্তু আমরা ম্যাক্সিমাম সেটাতে পেয়েছিলাম, ঠিক আছে। প্রতি আষাঢ় মাসে অমাবস্যায় স্নানের পর ভেজা শাড়িতে গোড়ান দেয়, আর বছরে যেমন পারে তেমন দিই, ছাগল দিতে না পারলে কুঁকড়ো অর্থাৎ মোরগ দিই, তোমার দ্বারে রক্তের ছড়া দিই। এই অংশটা তোমাদের বলবো, তোমরা খুব ভালো করে তৈরি করবে। এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, সে শূন্যস্থান হোক, ডান দিক বাঁ দিক হোক, কিংবা তোমাদের এমসিকিউ প্রশ্ন হোক, আসবেই আসবে, খুব গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে। এই দেখো, কাঁদিস কেন, কাঁদলে কি হবে? অমঙ্গল। তোমার নামে উপোস করেছি কোন কোন দিন? মঙ্গলবার আর শুক্রবার। দামা বাড়ি আছে নাকি প্রশ্নটি কে করেছিল? মোড়ল ও তার চেলা। তোমরা প্রশ্ন করবে, পোটরাজ দামাকে দেখতে মোট কতজন এসেছিল? 4 জন। নেক্সট, দুর্পথ মোড়লকে দামার কোন অসুখের কথা বলেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে মায়ের দয়া হয়েছে। তোমরা প্রশ্ন করবে, হ্যাঁ সে তো খারাপ কি, ভালোই তো, এখানে কোন বিষয়ের কথা বলা হয়েছে? দামার ছেলেকে যখন মোড়ল ও তার সঙ্গীরা বলেছিল যে দামা না পারলে তার ছেলেকেই পোটরাজ হতে হবে, সেই প্রসঙ্গে এ কথা বলা হয়েছে, ঠিক আছে। কতদিন পোটরাজ রোদে বেরোয়নি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট বারে আমরা এই প্রশ্নটা পেয়েছি, 3 দিন। নেক্সট, আনন্দ রাগে কাঁপতে শুরু করলো কেন? মোড়লের এক সঙ্গী দুর্পথকে ধমকে দিয়েছিল বলে। এইটা শুনে আনন্দ রেগে গিয়েছিল। আনন্দ বাড়ি ফিরে এসেছিল কখন? অনেক রাত্রে, সেই দেবীমাকে গ্রামের বাইরে বসিয়ে, তাই তো? সূর্য ওঠার পর আনন্দ কি করেছিল? স্নান করে এসেছিল, এসে সে তার বাবার পাশে বসেছিল। গুরুত্বপূর্ণ প্রশ্ন যে স্নান সেরে আনন্দ কোথায় বসেছিল? তার বাবার পাশে। গ্রামের ধারে স্থানান্তরিত দেবীর চোখ কেমন ছিল? রূপোর। সারা গায়ে সেখানে ভেঙে পড়েছে, এর কারণ কি? কারণ দেবী নিজেই, সকলের ধারণা যে দেবী নিজেই গ্রাম ছেড়ে স্থানান্তরিত হয়েছেন বলে গ্রামের লোক সবাই সেখানকে চলে গিয়েছিল। নেক্সট, লোকে কি বলছে যে দামা বড় পুণ্যবান, সেই জন্যই দেবী গ্রাম ছেড়ে চলে গেছে। নেক্সট প্রশ্ন, দামা উঠে বসে জল খাওয়ার পর কি খেয়েছিল? গরম ভাতের পায়েস। নেক্সট, কাউকে বলবি না, এখানে কোন কথা বলতে নিষেধ করা হয়েছে? আনন্দ তার ছেলে দেবী মাকে যে নিজেই গায়ের ধারে রেখে এসছে, এই কথাটা সে তার মাকে বলেছিল এবং বলেছিল যে তুই কাউকে বলবি না যে এই কাজটা আমি করেছি।
নেক্সট, দেবীর কোপ থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রামবাসীরা কি চেয়েছিল? দামার ছেলেকে পোটরাজ বানাতে। নেক্সট, দামা পোটরাজকে কিসের মালা পরিয়ে সবাই তার জয়ধ্বনি দিয়েছিল? হলুদ ফুলের মালা পরিয়ে তার সবাই জয়ধ্বনি দিয়েছিল। আনন্দ যদি পোটরাজ হয়ে যেত, তোমাদের যদি প্রশ্ন কঠিন হয় এই রকমের প্রশ্ন আসবে, আনন্দ যদি পোটরাজ হয় তার জীবনটা কেমন হবে? কঠিন হয়ে যাবে। উত্তর হবে কি? কঠিন ও সংগ্রামী হয়ে যাবে। পোটরাজ গল্পের মূল শিক্ষা কি ছিল? ধর্ম আর বিশ্বাসের মূল্য অনেক বেশি। পোটরাজ গল্পের মূল বার্তা কি? ধর্ম সংস্কার মানুষের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। নেক্সট কি আছে? মাকে খুশি করতে কি করতেই হবে? যাত্রা। এই প্রশ্ন তোমাদের বলবো তোমরা ভালো করে তৈরি করে নাও, এখান থেকে তুমি শিওর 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 কমন পাবেই পাবে। পরবর্তী একটা ভিডিওতে ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে তোমাদের আমি এই ধরনের খুব গুটিকতেক প্রশ্ন লাস্ট মিনিট সাজেশন রূপে জানিয়ে দেব। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।